আসসালামু আলাইকুম সবাই, শুরু করছি আজকে নতুন ব্লগটি। তো আপনাদের সঙ্গে অনেক কিছুই তো শেয়ার করে থাকি, আমি কি করি, কি খাই, কোথায় যাই, আমার যা যা করতে ভালো লাগে তাই কখনো কখনো সুযোগ পেলে করে ফেলি, আর সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আগে তো এভাবে শেয়ার করার কোনো সুযোগ ছিল না, এখন তো শেয়ার করার সুযোগ হয়েছে, তাই সুযোগ করে একটু শেয়ার করি। হয়তো আমার মতোই কোনো পাগলি আছে বা পাগল আছে যাদের আমার মতো এরকম হেলায় ফেলায় জীবন কাটিয়ে হাসি আনন্দে সব কিছু শেয়ার করাতে তারা আনন্দ পায়, বা কারোটা শেয়ার করা দেখলেও তারা খুব মুগ্ধ হয়ে দেখে। আমার এই ছোটোখাটো ব্লগগুলা হয়তো অতটা মানসম্পন্ন নয়, হয়তো অনেক অনেক ভালো ভালো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের মাঝে আমার এই ছোট ছোট রান্নার ভিডিও, ঘুরে বেড়ানো, চা খাওয়া, হাসি আনন্দ হয়তো তাদের কন্টেন্টের ধারে কাছেও নেই। তারপরেও আমি আমার মতো করে যাই, যার ভালো লাগে আমার মতো করেই ভালো লাগিয়ে নেয়। এই যে দেখেন, কথায় কথায় আমার তরকারি চুলায় এবং ভাতটাও হয়ে গেছে। অনেক দিন আগে থেকে ভাবছি একটু তেলাপিয়া মাছ খাবো। জানি না আমার মতো এই তেলাপিয়া মাছ খাওয়ার জন্য এতটা অধীর আগ্রহ আসে কি না বা এত লোভ আসে কি না। আমি এইরকমই ভাই, অনেক দামি জিনিস যদি আমার কেনার সামর্থ্য না থাকে আমি সেদিকে না তাকিয়ে এই ছোট জিনিসের প্রতি আকাঙ্ক্ষা সৃষ্টি করে নিই। তো দেখেন আমার তেলাপিয়া মাছ আজকে একটা মাছকে 3 পিস করেছি, মানুষ আমি একজন, খাবো কয়টা, একটা একটা করে খাবো যে পর্যন্ত যায়। তরকারি খুব অল্প রান্না করব। আর আমার তরকারি রান্না করার ধাঁচ আপনারা তো জানেনই, আমি মাছটাকে মশলা দিয়ে কষিয়ে উঠিয়ে রাখি, এরপরে সবজিগুলো দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে সিদ্ধ করে নিই। নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে কখনো কখনো একটু ঢেকেও দিই, ভাপে যেন ভালোভাবে সিদ্ধ হয়। তরকারি তো ধীরে ধীরে রান্না হয়েই যাবে। এর মাঝখানে আপনাদের সঙ্গে কিছু বিষয় শেয়ার করি। আসলে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খুব সুন্দর একটা সিস্টেমে চলার জন্য আমাদেরকে উপদেশ দিয়েছে এবং সে বিবিধভাবে এটাকে আমাদের মাঝে সারা জীবন বাঁচিয়ে রাখার মতো একটা ব্যবস্থাও করে দিয়েছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন বিধান এবং কোরআন মাজিদ। আপনারা যারা মুসলিম থাকবেন তারা জানেন আমরা মুসলিমরা এই দুইটা জিনিসকে অনেক বেশি প্রাধান্য দিয়ে থাকি। আর এটা দিবই না কেন, এটা স্বয়ং আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন এটা করার জন্য। তো ওইখানে কিন্তু যেভাবে জীবনযাপন চলার কথা ছিল সেভাবে যদি আমরা সত্যিকারের অর্থে আয়ত্ত করতে পারতাম তাহলে আমাদের এই দুঃখ সুখ এগুলো যাই হোক না কেন কিছুই আমাদের গায়ে লাগতো না। ঝড় আসবেই, প্রকৃতিতেও ঝড় আসে, জীবনেও ঝড় আসে। এই ঝড় আসলে অনেক সময় নতুন ঘর ভেঙে আবার নতুন করে জোড়া লাগানো হয়, আবার কখনো কখনো হালকা আঁচে পুরানো ঘর হালকা ভাঙে এবং সেটাকে আবার রিপেয়ার করে নেওয়া যায়। আসলে কি মানুষের হাতেই সব কিছু, আল্লাহ তাআলার ইচ্ছা আর মানুষের কর্ম, এ নিয়ে যেন সব কিছু মিলিয়ে যদি তাল মিলিয়ে চলা যায়, তাহলেই কিন্তু জীবন সুন্দর। দোষ তো আসলে আমাদের। আমরা কোরআন, হাদিস, আল্লাহর বিধানগুলোকে পাত্তা না দিয়ে মানুষের উপরে নিজের খেয়াল, খুশি খুশি, আনন্দ সব কিছু ভার দিয়ে দিই। তখন সেই মানুষগুলো যখন আমাদের পাত্তা না দিয়ে চলে বেড়ায়, তখন আমরা কষ্টে পড়ে যাই। আসলে কিন্তু না, আপনি কি যখন এসেছেন দুনিয়াতে একাই এসেছেন, আপনি যখন যাবেন একাই যাবেন, আপনার জবাবদিহিতা আপনার একাই করতে হবে। কেউ থাকবে না তখন আপনার হয়ে বসে থাকতে। বড় বাস্তব হচ্ছে যখন আপনাকে কবরে নামানো হবে, তখন কিন্তু আপনার অতি প্রয়োজনীয় আপনজন, অতি প্রিয়জন কেউ কিন্তু সেখানে আপনার সঙ্গে থাকতে চাইবে না। এটাই বাস্তব। বাট আমরা এই বাস্তবতা থেকে কোনো শিক্ষাই নিই না। আমি বলবো আসলে আমি জানি না আমার ভিউয়ার্সদের এই ধরনের উপদেশ শোনার এখনও মানে কোনো আগ্রহ আছে কি না। তবে দেখেন, জীবনটা অনেক বড়, অনেক ধরনের ঝড়ঝাপটাই জীবনে আসবে। তবে একটা কথা মনে রাখবেন, নিজের সুখকে কখনো, নিজের আনন্দকে কখনো অন্যের হাতে তুলে দিবেন না। তা না হলে না জীবনটা ভর পস্তাতে হবে। নিজের সুখ আনন্দ, আপনি কখন দুঃখে থাকবেন, কখন সুখে থাকবেন, সৃষ্টিকর্তা আল্লাহ খুব ভালো জানেন। সাহায্য একমাত্র তার কাছেই চাইতে হবে, সেই সব কিছুর মালিক। আপনি একটা জিনিস অনেক বেশি চাইবেন, আপনি পাবেন কি পাবেন না এটা একমাত্র আল্লাহই ভালো জানেন। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই।